হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে নতুন খবর দিল। কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্য বড় ঘোষণা। বদলে গেল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম, আর এই নিয়মগুলি পরিবর্তন হওয়ার ফলে অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল পেমেন্ট। আবার কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর ফেব্রুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিবে না। বড়সড় ঘোষণা করা হয়েছে, একাধিক নিয়মে পরিবর্তন আনা হয়েছে। এই নিয়মে পরিবর্তনের ফলে অনেক সংখ্যক মহিলার মুখে হাসি ফুটবে, আবার অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিবে না। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সেক্ষেত্রে কোন কোন নিয়মে পরিবর্তন আনা হলো, পাশাপাশি ফেব্রুয়ারি মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে, এছাড়াও নতুন কি খবর রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, সমস্তটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সব মহিলাদের জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সে সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত কি আপডেট রয়েছে সমস্তটাই আমরা জেনে নেব। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রথম ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে, কি আপডেট এসেছে নিয়ে চলুন সেটা আগে জেনে নিই। তো নতুন সংখ্যক মহিলারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্লাই করেছেন তাদেরও নাম ফেব্রুয়ারি মাসের পেমেন্টের লিস্টে তোলা হয়েছে। আর এই ফেব্রুয়ারি মাসে সবাইকেই যেহেতু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে, তাই ধাপে ধাপে দেওয়া হবে, কেউ আগে কেউ পরে এমনভাবে সবাই পাবেন। তো আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 5ই ফেব্রুয়ারি তারিখ থেকে শুরু করে 10ই ফেব্রুয়ারি তারিখের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, 5th ফেব্রুয়ারি তারিখ থেকে শুরু করে 10th ফেব্রুয়ারি তারিখের মধ্যে, এই 5 দিনের মধ্যেই সবাই পেয়ে যাবেন। আবারও তারিখটি বলছি, ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারির 5 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যেই পেয়ে যাবেন। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড়সড় নিয়মে পরিবর্তন এলো। আপনারা দেখেছেন বিগত বেশ কয়েক মাস ধরে এমনিতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে কিন্তু সমস্যা হচ্ছে। বিশেষ করে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা কিন্তু একদম 10, 12, 15 তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে যাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে আসতে। কিন্তু এবার নিয়মে বড়সড় পরিবর্তন আনা হয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট ফার্স্ট উইক, মাসের ফার্স্ট উইক অর্থাৎ 5 থেকে 10 তারিখের, মানে 5 তারিখের মধ্যে আর কি, 5-6 তারিখের মধ্যে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। প্রত্যেক মাসে মাসে এবার থেকে আপনারা পাবেন। এই আপডেটটা কিন্তু দেওয়া হয়েছে কনফার্ম, ঠিক আছে। তার পাশাপাশি বন্ধুরা, যে সকল মহিলারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ বন্ধুরা প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান, তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একদম সেম রয়েছে।
অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করে থাকেন তাহলে সেক্ষেত্রে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1200 রুপিস করে ঢুকে যাবে। তবে বন্ধুরা, বিশেষ কিছু উপভোক্তারা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই বেশি বা অতিরিক্ত বা ডবল পেমেন্ট পেতে পারবেন। তবে এটি পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম শর্ত রয়েছে। এই সকল শর্ত বা নিয়মের মধ্যে যদি আপনি থেকে থাকেন অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট ঢুকে যাবে। প্রথমেই বলা হয়েছে, অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বিগত মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো যে সকল মহিলাদের অভিযোগ আমাদের বিগত মাস বা অন্য যাই কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকেনি, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে না পৌঁছে তাহলে সেক্ষেত্রে কী করণীয়? তো অবশ্যই যাদের পেমেন্ট বাকি বা বকেয়া হয়ে রয়েছে, বাকি বা বকেয়া মাসের পেমেন্টগুলি কিন্তু এবার ক্লিয়ার করে দেবে। অর্থাৎ বন্ধুরা, বাকি বা বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটা হয়েছে তারা অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট পেয়ে যাবেন। মানে ধরুন আপনার যত মাসের বেশি ডিউ থাকবে তত বেশি অ্যামাউন্ট আপনি পাবেন, এটা কিন্তু বলা হয়েছে। পাশাপাশি এখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একাধিক নিয়মে পরিবর্তন, এখন থেকে আপনারা সারা জীবনই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প 60 বছর বয়স হয়ে গেলে বন্ধ নয়, সারা বছরই পাবেন আপনারা, সারা জীবন পাবেন যতদিন বাঁচবেন, ঠিক আছে। তার পাশাপাশি এখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন পদ্ধতি অনেক সহজ হয়ে গিয়েছে, আপনারা কিন্তু সারা বছরই আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি 25 বছর বয়স হয়ে গিয়ে থাকে, আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন, অবশ্যই আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য অ্যাপ্লিকেবল বা যোগ্য আবেদন করার ক্ষেত্রে। তো অফিসেও ফর্ম জমা নেওয়া হবে দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি, ঠিক আছে। এবং একটি পরিবারে একাধিক মহিলারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন, কোনো রকম প্রবলেম বা সমস্যা হবে না। তো এই লক্ষ্মীর ভান্ডার রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়াও বন্ধুরা, এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।